আবারও প্রসঙ্গ আন্দোলন। দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা অধিকাংশ বলছে যে যদি জাতীয় বিশ্ববিদ্যালয় এবছর অনার্সে ভর্তি পরীক্ষা নেয় আমরা আন্দোলন করব। এক্ষেত্রে কি আসলে আন্দোলন করার কোনো যৌক্তিকতা আছে? আর দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীদেরকে আন্দোলন করতে করতে ওদের এই বছরটা, ওদের ব্যাচটা পার হতে হবে, সামনেও কি আন্দোলনের অনেক সম্ভাবনা রয়েছে কিনা এই বিষয়ে নিয়ে একটু কথা বলি। দুই হাজার চব্বিশ ব্যাচ এসএসসি যারা পরীক্ষা দিয়েছো তোমরা জানো তোমাদের সেই এই বছরের শুরু থেকে আন্দোলন আন্দোলন, প্রথমে পরীক্ষা পিছিয়ে নেওয়ার আন্দোলন, পরে পরীক্ষা বাতিলের আন্দোলন, পরে রেজাল্ট নিয়ে আন্দোলন, পরে বৈষম্য নিয়ে আন্দোলন, তার মধ্যে তো আবার জাতীয় আন্দোলনও রয়েছে যেখানে তোমরা অ্যাক্টিভ ছিলা। এখন আবার তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়েও তোমাদের ক্ষোভ বিক্ষোভ রয়েছে। তবে এখানে একটা কথা বলতে চাই, শিক্ষা মন্ত্রণালয় আর জাতীয় বিশ্ববিদ্যালয় এক না। ওকে, শিক্ষা মন্ত্রণালয় যেমন শিক্ষা বোর্ডগুলোকে তোমরা এখানে ডমিনেট করতে পেরেছো, কথা শুনেছে তোমাদের, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তারা তাদের ভর্তি পরীক্ষা তাদের এটা একক সিদ্ধান্ত, স্বাধীনতা তাদের আছে, এটা শিক্ষা মন্ত্রণালয় তাদেরকে হস্তক্ষেপ করার অধিকারটা রাখে না, এই একটা ব্যাপার। কিন্তু আদৌ আন্দোলন করলে কোনো কিছু হবে কিনা সেটা একটু বলি। প্রথমত দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা কিছু আন্দোলনে তোমরা সফল হয়েছে, কিছু আন্দোলনে সফল হও নাই। কিন্তু এই সফল হওয়া না হওয়া বিষয় না, যৌক্তিকতা অযৌক্তিকতার প্রশ্ন রয়েছে। কোনো কোনো আন্দোলনে অনেক শিক্ষার্থী ইনক্লুডেড ছিল, সেটা যৌক্তিক মনে হয়েছে, কিন্তু আবার কিছু সংখ্যক শিক্ষার্থী মনে হয়েছে না অযৌক্তিক। সেই জায়গায় দুই পাল্লায় যে শিক্ষার্থী থাকবে সেটা তো একটা স্বাভাবিক। বর্তমান ভর্তি পরীক্ষা নিয়ে কথা বলো না কেন, সেখানে যারা কিনা ইতিমধ্যে মেডিকেল, পাবলিক বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, সাত কলেজের জন্য প্রিপারেশন নিচ্ছে, তাদের কাছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষে ভর্তি হওয়ার জন্য যে ভর্তি পরীক্ষা নেওয়া হবে সেটাতে তাদের কোনো আপত্তি নেই। কেন আপত্তি নেই? কারণ তারা অলরেডি সেভাবে প্রিপারেশন নিচ্ছে, তারা পরীক্ষা দিতে পারবে। কিন্তু একটা শ্রেণীর শিক্ষার্থী রয়েছে যারা কিনা প্রিপারেশন নেওনি, যাদের টার্গেট ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্টের মাধ্যমে চান্স পাবা, সেক্ষেত্রে আমি তোমাদেরকে কিছু কথা বলি। তোমাদের ক্ষেত্রে মূলত সবচেয়ে বেশি এখানে আন্দোলনের বিষয়টি এসেছে এবং তোমরা পরীক্ষা অনেকে দিতে চাও না যে আমরা পরীক্ষা দিব না, আমাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয় হুট করে সিদ্ধান্ত নিয়েছে, তারা আগে থেকে জানায়নি, যার কারণে আমরা পরীক্ষা নিতে আমরা দিতে চাই না। এখন দেখো, একটা পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে যে মিনিমাম গ্যাপটা দরকার, এক দুই মাস তিন মাস টাইম তাদের দেওয়া দরকার, সেটা কিন্তু তোমাদেরকে তারা দিচ্ছে। ওভারঅল যদি পরীক্ষা তারা নেয়, আর যদি পরীক্ষা না নেয় তাহলে তো ওয়েল ডান, যদি পরীক্ষা নেয় তাহলে সেই গ্যাপটা কিন্তু তোমাদেরকে তারা দিচ্ছে। এখন এই গ্যাপে যারা পড়াশোনা করে তারা কিন্তু করে ফেলবে। জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষার ক্ষেত্রে অত বড় কঠিন মানবন্টনের পরীক্ষা হয় না যে তোমাদের পাস মার্ক অত বেশি কিছু না, মাত্র চল্লিশ পাস মার্ক, এবং তোমাদের গ্রুপ সাবজেক্ট রয়েছে, খুব ইজিলি এক্সাম হয়, সো পাস করে যেতে পারবে, ভালোটা কলেজ হয়তো বা তোমার কপালে নাও জুটতে পারে, এই জায়গাটা সমস্যা হতে পারে, কিন্তু ওভারঅল সমস্যা বড় সমস্যা হবে না। এক্ষেত্রে তোমরা যারা আন্দোলনের কথা বলছো যে আমরা পরীক্ষা দিব না, আমরা পরীক্ষা দিতে চাই না, বছর এটা যদি আগে জানাতো তাহলে ভালো হতো, তাহলে আমরা প্রিপারেশন নিতাম, এখনও খুব বেশি দেরি হয়নি, তোমরা যদি পড়াশোনা করো তাহলে এটা কমপ্লিট করা সম্ভব। কিন্তু আন্দোলনের কথাগুলো যেটা বলছো, আমি শুরুতে যেটা বলেছিলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয় আর শিক্ষা মন্ত্রণালয় এক নয়।
জাতীয় বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় হিসাবে তাদের স্বাধীনতা রয়েছে, তাদের এই ভর্তি পরীক্ষার ব্যাপারে কীভাবে তার স্টুডেন্টদেরকে ইনক্লুড করবে সেটার ব্যাপারে তাদের স্বাধীনতা রয়েছে। হ্যাঁ, শিক্ষা মন্ত্রণালয় তাদেরকে পরামর্শ দিতে পারে, ইউজিসি তাদের সাথে কথা বলতে পারে, বাট ওভারঅল জাতীয় বিশ্ববিদ্যালয় একক সিদ্ধান্তের স্বাধীনতা রয়েছে, যেটা শিক্ষা বোর্ডগুলোর নাই। শিক্ষা বোর্ডগুলো পরিচালনা করছিল শিক্ষা মন্ত্রণালয় এবং তোমাদের পরীক্ষার ব্যাপারটা পুরো অন্যরকম ছিল। তোমার যদি ভালো না লাগে তুমি ভর্তি হও না, বিষয়টা এমন। তোমরা ওই সময় শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ডের স্টুডেন্ট ছিলা, তোমাদেরকে তারা বের করে দিতে চাচ্ছিল, মানে তোমাদের দায়িত্ব তাদের। কিন্তু এই মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের কারো দায়িত্ব নেয়নি। তোমাদের ভর্তি পরীক্ষা তারা তাদের মতো করে যেভাবে কমপ্লিট করার কথা সেভাবে কমপ্লিট করবে। তোমরা যারা আন্দোলন করছো তোমরা পরীক্ষা দিও না, তাদের কথা স্রেফ এটা হবে যে সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি কোর্সেস ওইগুলো করো, ওগুলো ওখানে ভর্তি পরীক্ষা হবে না। বাট আমরা নর্মালি স্নাতক অ্যাডমিশনের ক্ষেত্রে আমরা ভর্তি পরীক্ষায় যাবো, এভাবে তাদের কথাবার্তা হবে এবং এভাবেই তারা পরিচালনা করবে। এক্ষেত্রে যদি কোনো প্রকার আন্দোলনের মাধ্যমে তোমরা কোনো কিছু করতে পারো সেটা সামনে দেখার ব্যাপার, বাট মনে হয় না যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তাদের সিদ্ধান্ত পরিবর্তন হবে। এবং এই যে পরীক্ষার প্রসেসটা, এটা কিন্তু তোমাদের ভালোর জন্যই, এতে করে শিক্ষার মানটা বৃদ্ধি পাবে। যখন তোমরা জানো গতকালকে যে রিপোর্ট এসেছে জাতীয় বিশ্ববিদ্যালয় চব্বিশ শতাংশ মানুষ বেকার, মানে বেকার, এবং তার মধ্যে পলিটিক্যাল সায়েন্স, লাইব্রেরি, অনেক অনেক সাবজেক্ট আছে যেগুলোতে বেকারের সংখ্যা বেশি। এখন কথা হচ্ছে যে এত বেকার তুমি পড়ালেখা করতেছো শুধু কি একটা সার্টিফিকেটের জন্য? তোমার একটা চাকরি দরকার নেই? তোমার একটা ফিউচার আছে না? তো যদি একটা ইউনিভার্সিটি তুমি পড়াশোনা করছো যেখানে তোমাকে একটা ভালো কর্মমুখী শিক্ষা তোমাকে দিবে, তোমাকে একটা ভালো কম্পিটিশন দিবে, ক্লাস নিয়মিত হবে, সেটা শুরুটা তারা এভাবে পরীক্ষার মাধ্যমে করতে যাচ্ছে। আস্তে আস্তে অনেক কিছু হবে। সেই জায়গায় তোমাদের উচিত এই ব্যাপারটাকে এভাবে দেখা। তাছাড়া যদি তোমাদের কাছে মনে হয় যে অনেকেই এই আমি গত একটা ভিডিওতে প্রায় এই কমেন্টটা অনেক এসেছে যে ভাই আমরা আন্দোলন করবো এটা ওটা, আমি বলবো যে তোমরা দেখো পড়াশোনা মনোযোগ দিয়ে করো, মনে হয় না যে খুব বেশি হবে। হ্যাঁ, তোমাদের তোমরা বলতে পারো এই লজিকটা ঠিক আছে যে ভাইয়া আমাদের অনেক আগে বললে আমরা ভালো কিছু করতে পারতাম, প্রস্তুতি নিতে পারতাম। তাদেরকে বলবো যে ঠিক আছে, কিন্তু এখন তো কিছু করার নেই, তারা যেহেতু সিদ্ধান্ত নিয়েছে ভর্তি পরীক্ষা নিবে, সেক্ষেত্রে তোমাদের তিন চার মাস টাইম দিচ্ছে, এটাও কিন্তু কম নয়। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় তারা এপ্রিল মের আগে পরীক্ষা নিবেও না, যতটুকু আমরা জেনেছি। তো যথেষ্ট সময় তোমাদেরকে কিন্তু তারা দিচ্ছে। আশা করি তোমরা বুঝেছো বিষয়গুলো। আরেকটা কথা বলে রাখি শোনো, জাতীয় বিশ্ববিদ্যালয় হোক বা যে কোনো জায়গায় হোক, নিজেকে যাচাই বাছাই করে যদি তুমি সেখানে নিতে পারো তোমার জন্য বেস্ট অপশন হবে, ঠিক আছে? আর আর নয়তো দেখা যায় যে কতদিন আর এইভাবে তুমি শুধুমাত্র আন্দোলন তো আর হয় না, এবং একটা ব্যাচ এত বারবার আন্দোলন কেন করবে একটা? হ্যাঁ, কিছু কিছু বিষয় হয়তো তোমাদের দিয়ে শুরু হচ্ছে, তোমার কাছে মনে হতে পারে, কিন্তু এটা একটা কাকতালীয়। এটা তারা কখনোই শিক্ষা মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে যে ওরা এই বছর এত ঝামেলা করছে ওদেরকে আবার পরীক্ষাও দেওয়াবো জাতীয় বিশ্ববিদ্যালয়, এরকম কোনো কথা তারা বলেনি। তাদের নির্দিষ্ট সিদ্ধান্ত তারা নিছে, কেমন? তো এই হচ্ছে বিষয়গুলো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো আপডেট আসলে তোমাদেরকে জানাবো, বাট আমি বলবো তোমরা সবাই সাবধানে থাকো, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।